এ বন্ধু, কই যাস?
ভাই একটা কাজ আছে।
ঠিক আছে, এদিকে আয়। সিগারেট খা?
না, আমি সিগারেট টিগারেট খাই না ভাই।
খাস না?
না, ছাড়ে দিছি ভাই।
ছেড়ে দিছস? তাহলে কি কাজ আছে?
ওই আমি একটু শিবালু বাড়ি যাবো।
ওই শালা মুসের বাড়ি যাই কি করবি?
আরে বুসের বাড়ি হলে কি গেছো, ওখানে ব্যবসা করবার জন্য একটা ই করছি, এই শুকর কিনছি, এটার দাম দর করা হয়েছে, আজকে যা টাকা দিয়ে এটা নিমু।
ও ধর শালা যা।
আবার ধরশালা যা।
সুগর সুগর হারাম, তুই জানাস না মুসলমান মানুষ হয়ে।
শুকর সে হারাম, শুকরের মাংস হারাম, শুকর বেচে টাকা নেবো, এই শুকরের টাকা তো আর হারাম না।
হ্যাঁ, যেটা যে যে জানোয়ার হারাম সেটা টাকাও হারাম, ব্যবসাও হারাম, সবই হারাম।
ও তোমারটাই ঠিক আছে, মানুষের সুদ খায় ওটা কিছুই নেই, সুদ খাওয়া না করছে সত্তর বার, আর শুয়োর খা না করছে একবার, সুদই সবাই খায়, আর আমি শুকরের বেচে শুকরের টেহা নেবো, ওটা হারাম হয়ে গেছে না?
হ্যাঁ ধর সেই যা, তোর সাথে বোন বড় মানুষ।
এই তোমার সাথে বলবো না, যাও।
যা।